আমরা শুনে থাকি ধর্মের জয় হয়, আর কলিযুগে দেখতে পাই অধর্মের জয়। এর শাস্ত্রীয় ব্যাখ্যা কি? অনেকে প্রশ্ন করে থাকেন, সাধারণত ধর্মের জয় হয়, কিন্তু কলিতে আমাদের আশেপাশে বা সমাজে দেখতে পাই অধর্মের জয় হয়। খারাপ লোকেরা অনেক সম্পদশালী হয়ে দিব্যি সুখে আছে, তাহলে অধার্মিক লোকেদের কি পরাজয় বা সেই ফল ভোগ করতে হবে না? এই প্রশ্নের উত্তরে বিভিন্ন শাস্ত্রে সহস্রাধিক তথ্য প্রমাণ রয়েছে, কিন্তু আমরা আজ মনুসংহিতা থেকে কয়েকটি শ্লোক আলোচনা করব। ন অধর্মশ্চরিত লোকে সদ্যঃ ফলতি গৌরীব শনির আবর্তমানস্তু কর্তুর্মূলানি কৃন্ততি। গাভী প্রতিপালন করিলে যেমন সদ্য ফলপ্রাপ্ত হওয়া যায়, অধর্মের অনুষ্ঠান করিলে ইহলোকে তাহার ফল তদ্রূপ তৎক্ষণাৎ ফলিত হয় না, কিন্তু মৃত্তিকা প্রথিত বীজের ন্যায় ক্রমে ফলিত হয়। অর্থাৎ তাহা ক্রমে ক্রমে পরিবর্ধিত হইয়া অধর্মকর্তার দেহ ধনাদির মলন করে। এর সহজ ব্যাখ্যা যদি আমরা করি, গাভী প্রতিপালন করলে খুব দ্রুত ফল পাওয়া যায়, যেমন গাভীর দুগ্ধ প্রভৃতি। কিন্তু যদি কেউ অধর্ম কার্য করে সেটির ফল সেরকম তৎক্ষণাৎই পাওয়া যায় না। অর্থাৎ কেউ অধর্ম কাজ করলে সাথে সাথেই এর ফল পাবে সেরকমটি নয়। আরও বলা হয়েছে, মৃত্তিকা প্রথিত বীজের ন্যায়, অর্থাৎ মাটিতে বীজ স্থাপন করলে যেমন ধীরে ধীরে তা থেকে চারা, এরপর সেই চারা বৃদ্ধি সাধন, বহু বছর পর সেই বৃক্ষের ফল হয়, সেরকম সে প্রকারেই ধীরে ধীরে সে অধার্মিকের অধর্ম বা পাপকর্ম বীজ থেকে ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং দীর্ঘ সময় পর সেই অধার্মিকের দেহ এবং সম্পদ উভয়ই সমূলে হয়। ইয়োদিনাত্মনি পুত্রেষু ন চেৎ পুত্রেষু ন ত্রিষু ন ত্বেব তু কৃত অধর্মঃ কর্তুর্ভবতি নিষ্ফলঃ। অধর্ম করিলে অধর্মকারীর যদি দেহ ধন আদি না হয়, তথাপি তাহার পুত্র পৌত্রে সেই পাপ ফলিত হয়, এতে সন্দেহ নাই। কিন্তু অধর্ম কোনো মতেই নিষ্ফল হইয়া যায় না। এর সহজ ব্যাখ্যা হচ্ছে, সে অধার্মিকের যদি দীর্ঘ সময় পরেও দেহ ও সম্পদের নাও হয়, সেক্ষেত্রে সেই ব্যক্তির পুত্রদের এবং নাতিদের মধ্যে সেই পাপফল ফলিত হয়, এতে কোনো রকম সন্দেহ নেই। কিন্তু অধার্মিক ব্যক্তির কৃত অধর্ম কোনোভাবেই নিষ্ফল হয় না। পরবর্তী শ্লোকে বলা হয়েছে, অধর্মে নৈধতে তাবত্তু ভদ্রাণি পশ্যতি ততঃ সপত্নান জয়তি সমূলস্তু। অধার্মিক ব্যক্তি অধর্মের দ্বারা প্রথমে বৃদ্ধিপ্রাপ্ত হয়, তৎপরে নানাবিধ গ্রাম ধনাদি লাভ করে, তদ অনন্তর জয় করে, কিন্তু পরিশেষে সমূলে প্রাপ্ত হয়। এর সহজ ব্যাখ্যা হচ্ছে, কলিযুগের প্রভাবে অত্যধিক পাপী বা অধার্মিক ব্যক্তির প্রথমে আপাত সম্পদ বৃদ্ধি হয়। এরপর তারা সেই পাপের ফলে আরও গ্রাম, ভূমি, সম্পদ লাভ করে। এরপর তারা তাদের সাথেও সুসম্পর্ক গড়ে তোলে। অর্থাৎ আপাতভাবে মনে হয় যে তাদের জয় হচ্ছে, কিন্তু পরিশেষে তারা সমূলে স্ববংশে দেহ, ভূমি এবং সম্পত্তি সহ প্রাপ্ত হয়। তাই কখনোই কোনো প্রকার পাপকর্ম, অধর্ম কার্য করা উচিত নয়। তাহলে মনুষ্যের কি করা কর্তব্য সেই সম্পর্কে সমাধান দেওয়া হয়েছে এই একশো পঁচাত্তর নম্বর শ্লোকে। সত্য ধর্মার্য বৃত্তেষু শৌচে চৈবারমেত সদা শিষ্যাম চ শিষ্যধর্মেন বাগ্বাহুদর সংযতঃ। সত্য ধর্ম, সদাচার ও শুচিত্ব বিষয়ে সতত অভিলাষ করিবে। শিষ্য, পত্নী, পুত্র, ছাত্র ও ভৃত্য ইহাদিগকে ধর্ম অনুসারে শাসন করিবে। সত্য কথন দ্বারা বাক্য সংযম করিবে, বলে কাহারু না করিয়া বাহু সংযম করিবে এবং সাত্ত্বিক আহার দ্বারা উদর সংযম করিবে। এর সহজ ব্যাখ্যা এখানে সাতটি বিষয় আলোচিত হয়েছে। প্রথমটি হচ্ছে সত্য ধর্ম পালন করা, সর্বদা সত্য কথা বলা, অন্যদের মঙ্গল কামনা করা, সকল প্রাণীর প্রতি ভালোবাসা প্রদর্শন করা, বৈদিক শাস্ত্র সিদ্ধান্ত শাস্ত্র নির্দেশ মান্য করা। দ্বিতীয়ত হচ্ছে সদাচার পালন করা, পিতামাতা, শিক্ষক, গুরুদেব সহ সকল গুরুবর্গকে সম্মান করা, শ্রদ্ধা করা। সদাচার বিষয়ে বিস্তারিত জানতে ইস্কন মন্দির থেকে সদাচার ও সাধনা গ্রন্থ সংগ্রহ করবেন। তিন নম্বরে হচ্ছে শুচিতা রক্ষা করা, দেহের শুচিতা এবং মনের শুচিতা রক্ষা করা। শীতকাল, গ্রীষ্মকাল সব প্রতিদিনই স্নান করা কর্তব্য, আচমন করা এবং ধৌত বস্ত্র, পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করা এবং এই বিষয়টিতে অবশ্যই সচেতন থাকতে হবে। ধর্ম অনুসারে শাসন করা, গুরু তার শিষ্যকে ধর্ম অনুসারে শাসন করবেন, পিতামাতা তার পুত্র কন্যাকে, শিক্ষক তার ছাত্রকে, মালিক তার ভৃত্যকে এবং পতি তার পত্নীকে ধর্ম অনুসারে শাসন মানে হচ্ছে এমনভাবে তাদেরকে তৈরি করা বা তাদেরকে দেখাশোনা করা যেন তারা সর্বদা ধর্মের পথে থাকে, অর্থাৎ অধর্ম আচরণ যেন না করে। এরপর হচ্ছে বাক্য সংযম করা, অর্থাৎ সর্বদা সত্য কথা বলা। এরপর হচ্ছে বাহু সংযম করা। বাহু সংযম বিষয়টি এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে, নিজের হাত দিয়ে বা নিজের কথা বা বাক্য দিয়ে কাউকে কোনো প্রকার দুঃখ না দেয়া। এবং সর্বশেষে হচ্ছে উদর সংযম করা, সর্বদা সাত্ত্বিক আহার করা। বেদে বলা হয়েছে আহার শুদ্ধ সত্ত্ব শুদ্ধি সত্ত্ব শুদ্ধ ধ্রুব স্মৃতি, অর্থাৎ যার আহার শুদ্ধ তার চেতনা, বুদ্ধি এবং স্মৃতি শুদ্ধ হবে। ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতাও কিন্তু এই সম্পর্কে উল্লেখ করেছেন তৃতীয় অধ্যায়ের দ্বাদশ, ত্রয়োদশ এবং নবম অধ্যায়ের ষড়বিংশতিতম শ্লোকে ভগবত নিবেদিত কৃষ্ণ প্রসাদ গ্রহণের গুরুত্ব সম্বন্ধে ভগবান আলোকপাত করেছেন। এছাড়াও এই বিষয়ে বিভিন্ন শাস্ত্র প্রমাণ সহ আমাদের আলোচনা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। যদি আমরা সর্বদা ধর্মের পথে চলি, শাস্ত্র সিদ্ধান্ত ভগবানের নির্দেশাবলী যথাযথভাবে মেনে চলি, গুরুজনদের শ্রদ্ধা সম্মান করি, তাহলে অবশ্যই আমাদের জয় হবে। এতে কিছুটা ধৈর্য ধারণ করতে হতে পারে, কিন্তু পরিশেষে ধর্মেরই জয় হয়। তাই শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন, ধর্মপথে থাকি কর জীবন যাপন ভাই, হরিনাম কর সদা, শ্রী হরিবিনা বন্ধু নাই। শ্রী দ্বিজ হরিদাস ঠাকুর লিখেছেন, কৃষ্ণনাম ভজজীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।